জাকের আলীকে আগে ব্যাট করতে পাঠানোর সিদ্ধান্ত নিতে পারেনি টিম ম্যানেজমেন্ট, সেই সাহসটা করতে পারেনি টিম ম্যানেজমেন্ট। ইভেন নাসুম আহমেদের পরে নেমেছেন চট্টগ্রামে জাকের আলী। তবে কি পরিষ্কার যে জাকেরের ব্যাট করা নিয়ে টিম ম্যানেজমেন্টের মধ্যে এক ধরনের দোটানা শুরু হয়ে গিয়েছে, তাকে আগে পাঠানো যাচ্ছে না। তিনি তো একজন ব্যাটার, তার আগে একজন বোলারকে ব্যাট করতে পাঠানো হলো। ৮ নম্বরে নেমেছেন চট্টগ্রামের শেষ টি-20তে জাকের নেমেছেন ৮ নম্বরে। জাকেরের আগে যিনি নেমেছেন তিনি নাসুম আহমেদ, একজন স্পিনার, জাকেরের আগে নেমেছেন। কেন নেমেছেন সেই ব্যাখ্যা নিশ্চয়ই দিবেন, তবে একটা জায়গা তো পরিষ্কার যে একজন ব্যাটার হয়ে তিনি বোলারের আগে নামতে পারলেন না। তবে কি তাকে নিয়ে টিম ম্যানেজমেন্ট একটা দোটানার মধ্যে আছে, কিংবা তারা কি কনফিউশনের মধ্যে আছে যে জাকেরকে ৮ নম্বরে পাঠানো হলো? ৮ নম্বরে নেমে তিনি কি করলেন সেটা পরে বলছি। তার আগে যেটা বলে নিই যে শেষ ৫টা টি-20 ইনিংস যদি বলি, সেক্ষেত্রে জাকের হচ্ছে তিনবার নেমেছিলেন ৪ নম্বরে, একটাতে নেমেছিলেন ৫ নম্বরে। এই ম্যাচে এসে তার ডিমোশন খেলো। কেন তার ডিমোশন, তাকে কেন ওই পজিশনে পাঠানো হলো? এটা কি আপনাদের কারো চোখে লেগেছে যে জাকেরকে এত পরে ব্যাটিংয়ে পাঠানো? এবং নেমে তিনি যেটা করলেন, একটা চার মারলেন, এবং চার কোথায় মারলেন? ওই সেই একই রকম লেগ সাইডে, সেটা মারতেই পারেন। সেই চার নিয়ে আসলে সমালোচনা আর করতে চাই না, বা এটা নিয়ে আলোচনা করার কোনো কিছুই নেই, এটা আর একটু হলে ক্যাচ হতো। এবং তারপর ৩ বলে ৫ রান করে আউট, মানে তিনি আর ইনিংসটা বড় করতে পারেননি, তাড়াহুড়া ছিল, দ্রুতই আউট হয়ে গেলেন। কিন্তু ওই যে দিন শেষে একটাই প্রশ্ন, আবারও ব্যর্থ জাকের আলী। বাকি বলগুলা খেলতে পারতেন, শেষ দিকে এমনিতেই তিনি নেমেছেন ইভেন বোলারের পরেও। তবে আজকেও তার ব্যাট যতটুকু দরকার ছিল সেই সামর্থ্যর পরিচয় দিতে পারেনি। জাকের সবশেষ 50 করেছেন কবে, এটাও যদি আপনি খুঁজতে চান তাও দেখবেন যে অনেক আগে, সেই ধরেন ১০-১২টা ইনিংসের মধ্যে তার আসলে কোনো 50 নেই, ওই হিসাবে তার কোনো রান নেই। আজকে ৫ রান, আগের ম্যাচে করলেন ১৭ রান, তার আগের ম্যাচে ১০ রান। এবারে চট্টগ্রামে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জাকেরের পারফরমেন্স, জাকের কি থাকবেন, মানে একাদশে তিনি আর থাকতে পারবেন, এটা এখন আলোচনার বিষয়। কি হবে শেষ পর্যন্ত, যে ব্যাটার একজন বোলারের পরে গিয়ে নামে, তাকে নিয়ে আসলে কতটুকু ভরসা করতে পারে টিম ম্যানেজমেন্ট, আর সমর্থকরা যেভাবে আসলে জাকেরকে নিয়ে আলোচনা করছেন সেটা আসলে তার জন্য কতটুকু সম্ভব সেই প্রেশার রিলিজ করে আবারও পুরোপুরিভাবে মাঠে ছন্দে ফেরা।